ভাইরে ভাই, খেলা তো জমে গেল। সোহাগের বাবা আজগর মোড়লকে গলা টিপে হত্যার চেষ্টা করলো। ধনী গরিবের লড়াই ৮১ নম্বর পর্বতে আপনারা দেখতে পারবেন যে মোড়ল নতুন ফোন দিয়ে এসেছে সোহাগকে ফাঁসানোর জন্য। এইদিকে সোহাগ ও তার বউ মিলে নিজেদের জমি দখল করার জন্য পরিকল্পনা করেছে। এইদিকে সুরজ মোড়ল তার জ্যাঠাকে এসে বলল যে আপন মানুষ হয় আপনি এভাবে কেমনে করলেন। ৮১ নম্বর পর্ব কখন আসবে ভিডিওটি স্কিপ না করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিনিয়ত আপডেট পেতে বেল আইকন বাটনটি চালু করে রাখুন এবং দেখতে থাকুন ৮১ নম্বর পর্বতে কি কি ঘটবে এই বিষয় সম্পর্কে আলোচনা করা হবে। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। ইতিমধ্যে আপনারা ৮০ নম্বর পর্বতে দেখতে পাচ্ছেন যে আসল খুনি বের হলো, এবার কি হবে সেটাই দেখতে থাকুন। এবার মাস্টার কি সুলতানাকে পাবে? আপনাদের কাছে একটাই প্রশ্ন। আমরা তো সবাই মনে করতাম যে মাস্টার বোকা, কিন্তু না, মাস্টার অনেক বুদ্ধিমান লোক, কিন্তু মনের ভিতর অনেক ভয়। এইদিকে সোহাগের বাবার মুখে হাসি ফুটেছে। এইদিকে তিন বলদ জেলের মধ্যে আলাপ করার সময় আজগর মোড়ল এসে খুনি রাজকুমারকে ডেকে নিল। ডেকে নিয়ে রাজকুমারকে বলল, যদি আমাকে এই কেসে না ফাঁসাও তাহলে তোমার সাথে সুলতানাকে বিয়ে দেবো, এই প্রলোভন দেখাচ্ছে। এইদিকে আবার সোহাগের বাবা উকিলের কাছে হাজির, কিসের জন্য এটা নিয়ে প্রশ্ন। এদিকে তো ঘটনা আর একটা ঘটে গেছে, সুলতানা এবার কার হবে, বেআইয়ের না মাস্টারের? এইদিকে আদালতে হাজির হওয়ার সময় সোহাগের বাবা রিস্কওয়ালা এবং মোড়ল একসাথে যাওয়ার সময় জোর জবরদস্তি শুরু হয়ে গেল। সবাই এবার আদালতে হাজির, খেলা তো জমাবে এবার উকিল। এবার রাজকুমার মোড়লের চাপে পড়ে দোষ নিজের ঘাড়ে নিয়ে নিল। এভাবেই শেষ হলো ৮০তম পর্ব। ৮১ নম্বর পর্বতে আপনারা দেখতে পারবেন খুব শীঘ্রই যে মোড়ল রাজকুমারকে কিভাবে ছাড়ায় এবং কার উপরে আবার ফোন দিয়ে দোষ চড়ায়, এই বিষয় সম্পর্কে আবার জানতে পারবেন আপনারা ৮১ নম্বর পর্বতে।
এটা ফেস্তা আলু ভালো আছে নে, ওই একজনে লয়ে গেছিলেন, আর এডি সাইডে আরো ভালো। হ্যাঁ বড় ভাই একবার
আমার কাছে আধা ঘন্টার একটা ১০ মিনিটের একটা ভিডিও লাগে।
টমেটো 90 টাকা কেজি
টমেটোর যে সাইজ ভালো, এত সুন্দর সাইজ,
ভাইয়া, একবার করা সব ওইটা সমস্যা নাই। দুটা একদম 100 টাকা ভাইয়া, লাউ কম নাই ভাই, একদম 50 টাকা পিস।
লেবুর সাইজ ভালো, ভালো না বেগুনের সাইজ।
কারেন্ট মনে হয় না এখানে।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, ধনী গরিবের লড়াই। আপনারা দেখতে থাকুন। এবার জিতটা কার হয়, মোরলের না সোহাগদের? আর ইতিমধ্যে আরও একটা জিনিস দেখাই, দেখেন এই শীতে আমরা কি জিনিস গায়ে দিয়ে আছি। আর এই মুরব্বী দেখেন কতটা সকাল সকালই এ জায়গায় নামছে। দেখেন আমরা ঠান্ডার জিনিস ব্যবহার করতে আছি, আর হে এই পানির ভিতরে নামছে। কে কে নামতে পারবেন এই যে পানির ভিতরে দেখছেন যে যে কাজটা করতে আছে, এই কাজটা কে কে করতে পারবেন? একটা সময় আমি করতাম, যখন স্কুলে পড়তাম, সকাল 6টা উঠে যেয়ে ঘাস কাটতাম নিশিরের ভিতরে। ঘাস টাস কাটতে 8টার দিকে গোসল করে তারপর যাইতাম স্কুলে। এখন তো 10টা 12টার কালো গোসল করতে নামি না, আবার গরম পানি দিয়ে। দেখতে পারতেছেন কি শীত, শীতের ভিতরে তার কাজের ধরনটা দেখেন। কে গ্যাস খাওয়া হয়েছে? হ্যাঁ, নাস্তা খাইতে আইয়া এক একজন এক এক দিকে ঘরে, কারো বউ নাস্তা বানায় নাই। কি এই ঠান্ডার মধ্যে কে কে কখন ওঠে এই জিনিসটা। আর আজকে ঠান্ডাটা একদম মারাত্মক ঠান্ডা, এরকম ঠান্ডা আর কখনো পড়ছে কিনা এই শীতে সেটা বোঝা যায় না। মারাত্মক একটা ঠান্ডা। আমি শুধু ভাবতে আছি যে এই মুরব্বী কেমনে এই জায়গায় এরকম দাঁড়াই আছে আর এরকম কাজ করতে আছে, এই জিনিসটা আমি খালি ভাবতে আছি। আইসি নাস্তা খাইতে, এখন নাস্তা রেডি হয় নাই, কারেন্ট নাই, অফিস টাইম ফাঁকে দিয়ে ভিডিও করতে আইছি।
ভিআইপি গাড়ি। ঘুমাইছে না।